এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর উঠে আসছে রঘুনাথগঞ্জ এলাকা থেকে। মৃত্যুর চার মাস পর কবর থেকে দেহ তোলা হলো এক গৃহবধূর। রবিবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রঘুনাথগঞ্জের তেঘরি হাজিপাড়া এলাকায় ওই গৃহবধূর দেহ তোলা হয়। তারপরে দ্বিতীয়বারের জন্য ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় ওই গৃহবধূর দেহ। কবর থেকে দেহ তোলা ওঠানোর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। কবরস্থানের আশেপাশে এলাকা মানুষের ভিড় জমাতে শুরু করে। প্রশাসনের কড়া নিরাপত্তার মাধ্যম দিয়ে ওই গৃহবধূর কবর থেকে দেহ তোলা হয়।
তুলে ধরছি। পুরো ঘটনা আপনার দর্শক শ্রোতা আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, পুরো ঘটনা কিন্তু আমরা সরাসরি দেখাতে পারি না, সঙ্গত কারণেই কিছু বিধিনিষেধ রয়েছে, পুলিশের ইনস্ট্রাকশন রয়েছে, সরকারি নির্দেশ রয়েছে, ফলে আমরা একটা নির্দিষ্ট দূরত্ব থেকে এই ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি। উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ রঘুনাথগঞ্জের মোহাম্মদপুর স্বামীর ঘর থেকে বধূ ফতেমা খাতুনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের বধূর বাপের বাড়ির লোকজনের অভিযোগ ছিল তাদের ঘরের মেয়েকে শ্বশুর বাড়ির লোকজন খুন করে ঝুলিয়ে দিয়েছে। ঘটনার ময়নাতদন্ত হয়, কিন্তু ঘটনার ময়নাতদন্তের প্রথম রিপোর্ট আসার পরেও কিন্তু পরিবারের লোকজন তাতে সন্তুষ্ট হতে পারেননি। তারা দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য আবেদন করেন এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে রঘুনাথগঞ্জের তেঘরি কবরস্থান থেকে।